সুপ্রিয় দর্শক শ্রোতা, ভেস্তে গেছে যুদ্ধবিরতি, চলছে পাল্টাপাল্টি হামলা। গাজা দখলে ইসরায়েল আমেরিকা উঠে পড়ে লেগেছে, চালাচ্ছে বোমা হামলা। এদিকে ইসরায়েলকে পাল্টা হামলা চালাচ্ছে ইয়েমেন। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইসরায়েল ফের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। আরো জানিয়ে দিব, পশ্চিম তীর দখল নিয়ে ইসরায়েলকে করা হুঁশিয়ারি আরব আমিরাতের। এদিকে ভেনিজুয়েলার নৌযান হামলা চালায় যুক্তরাষ্ট্র। ইসরায়েলি গোয়েন্দা সামরিক ঘাঁটিতে ইরানের মিসাইল হামলা। এদিকে শান্তি অথবা যুদ্ধ একটি বেছে নেওয়ার মুখোমুখি হয়েছে বিশ্ব। বন্দীদের মুক্তির দাবিতে নেতার বাসভবনে গাড়িতে আগুন বিক্ষোভকারীরা। ফিলিস্তিন দখলকৃত এলাকায় ইসরায়েল ইয়েমেনে ক্ষেপণাস্ত্র হামলা শুরু। এবং সর্বশেষে জানিয়ে দিব, আবারও নেতানিয়াহুর বাড়িতে ভয়াবহ বোমা হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। ইসরায়েলের দখলকৃত ভূখণ্ডে নতুন করে হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহী বাহিনী। বৃহস্পতিবার সেনাবাহিনী এক বিবৃতিতে তথ্য জানায়। আল জাজিরা প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী জানিয়েছে ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি তারা শনাক্ত করে সফলভাবে ভূপাতিত করেছে। সেনাবাহিনীর ভাষ্য অনুযায়ী ক্ষেপণাস্ত্রটি কিছু অংশ দখলকৃত ভূখণ্ডের বাইরে পড়ে। তবে এই প্রতিবেদনে পর্যন্ত ইয়েমেনের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। এর আগের দিন বুধবার ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি ঘোষণা করেন, তারা ইসরায়েলকে লক্ষ্য করে দুটি ভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করে সামরিক অভিযান চালিয়েছেন। তার ভাষ্য অনুযায়ী ফিলিস্তিন টু ক্লাস্টার বোমা জুলফিকার ক্ষেপণাস্ত্র তেল আবিবের গুরুত্বপূর্ণ স্থাপনাকে লক্ষ্য করে নিক্ষেপ করা হয়েছিল। সারি দাবি করেছে, এই হামলার ফলে লক্ষ লক্ষ ইসরায়েলি বসতি স্থাপনকারী আশ্রয় কেন্দ্রে যেতে বাধ্য হয়। তেল আবিবে কোনো বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর অচল হয়ে পড়ে। তিনি সতর্কবার্তা দিয়েছেন, জায়নবাদী শাসক গোষ্ঠী কখনো নিরাপত্তা শান্তি ভোগ করতে পারবে না। তার দাবি, আগামী দিনে ইয়েমেনে সামরিক অভিযান আরো তীব্র আকার ধারণ করবে। সূত্র মেহের নিউজ। পশ্চিম তীর দখলদার নিয়ে ইসরায়েলকে করা হুঁশিয়ারি আরব আমিরাতের। ফিলিস্তিন ইস্যুতে এবার সরাসরি ইসরায়েলকে কড়া বার্তা দিল সংযুক্ত আরব আমিরাত। দেশটি সতর্ক করে জানিয়েছে, পশ্চিম তীর দখলের যে কোনো পদক্ষেপ ইসরায়েলকে রেড লাইন অতিক্রম করাবে এবং আব্রাহাম চুক্তির মূল চেতনা ধ্বংস করবে। বৃহস্পতিবার বিবিসির এক প্রতিবেদনে তথ্য জানায়, আমিরাতের জ্যেষ্ঠ কূটনৈতিক লানা লুইবিস বলেছেন, পশ্চিম তীর দখল শুধু দ্বিরাষ্ট্র সমাধানের সম্ভাবনাকে ধ্বংস করবে না, বরং মধ্যপ্রাচ্য আঞ্চলিক সমন্বয়কে অচল করে দেবে। তার ব্যবস্থাকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিন কর্তৃপক্ষ। তবে ইসরায়েল সরকারের বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। জানা যায়, ইসরায়েলের চরম উগ্র ডানপন্থী অর্থমন্ত্রী পশ্চিম তীরের চরম পঞ্চমাংশ দখলে প্রস্তাব প্রকাশ করায় আমিরাতের এই প্রতিক্রিয়া আসে। এদিকে নেতানিয়াহু বর্তমান মন্ত্রিসভার একাধিক সদস্য দীর্ঘদিন ধরে পশ্চিম তীর দখলের পক্ষে অবস্থান নিয়েছেন। ধারণা করা হচ্ছে, সম্প্রতি যুক্তরাষ্ট্র, ফ্রান্স সহ কয়েকটি দেশে ফিলিস্তিনকে রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পর ইসরায়েল অভ্যন্তরীণ দখল পরিকল্পনা দ্রুত এগিয়ে নিয়ে যাওয়ার তীব্র বিতর্ক শুরু করেছেন। সূত্র পার্স টুডে। ভেনিজুয়েলায় নৌযান হামলা চালালো যুক্তরাষ্ট্র, নিহত 11। ভেনিজুয়েলা থেকে মাদক বহনকারী সন্দেহভাজন একটি নৌকায় যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী হামলা চালিয়েছে। এতে নিহত হয়েছে 11। এর জন্য তথ্য জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার ট্রুথ সোশ্যালে একটি পোস্টে বোমা হামলা একটি ফুটেজ শেয়ার লিখেছেন, এ হামলায় 11 জন সন্ত্রাসী নিহত হয়েছেন। তিনি আরো লেখেন, সাবধান, যারা যুক্তরাষ্ট্র মাদক আনার কথা ভাবছেন এবং পোস্টে তাদের জন্য একটি হুঁশিয়ারি। তার দাবি, নিহত ভেনেজুয়েলায় কুখ্যাত গ্যাং ট্রেন দে আবহাওয়ার এর সদস্য। এছাড়া এদিন বিকেলে ওভাল অফিসের সংবাদ সম্মেলনে এক পর্যায়ে হঠাৎ করেই ট্রাম্প এই ঘোষণা দিয়েছে। তিনি জানান, হামলার সময় তার সঙ্গে ছিলেন পররাষ্ট্রমন্ত্রী পিট হেগসেথ ও ভাইস প্রেসিডেন্ট ডেভিড ভ্যান্স। আল জাজিরা প্রতিবেদন বলা হয়, ঘটনা ভেনেজুয়েলা প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সরকারের সঙ্গে ট্রাম্পের উত্তেজনা বৃদ্ধি লক্ষণ দেখা দিয়েছে। কেননা ট্রাম্প কোনো প্রমাণ ছাড়াই আন্তর্জাতিক গ্যাং কার্যালয়ের জন্য মাদুরো অভিযোগ করেছেন। সূত্র ইন্ডিয়া টুডে। এবার ইসরায়েলি গোয়েন্দা সামরিক ঘাঁটিতে ইরানি মিসাইল হামলা। ইসরায়েলে আরো 3টি সামরিক ঘাঁটি এবং একটি গোয়েন্দা সদর দপ্তরকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। মঙ্গলবার দিবাগত রাতে অঞ্চলে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। এতে ইসরায়েল অবস্থানগুলো ব্যাপক ক্ষতি হয়েছে বলে নিশ্চিত করেছেন ইরানের প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসির জাদেহ। বুধবার সকালে মন্ত্রিসভা বৈঠকের পর তিনি কথা বলেন। ইরানের মৌলিক রেভলিউশন গার্ডস IRGC জানিয়েছে, ইসরায়েলের চালানো প্রতিশোধমূলক হামলায় 90% ক্ষেপণাস্ত্র সঠিকভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। ইসরায়েলে চালানো এই অভিযানটি হামাস প্রধান ইসমাইল হানিয়া, হিজবুল্লাহ নেতা সৈয়দ হাসান নাসরুল্লাহ এবং IRGC commander Abbas হত্যার প্রতিশোধ হিসেবে পরিচালিত হয়েছে বলেও জানিয়েছেন IRGC। শান্তি অথবা যুদ্ধ, একটি বেছে নেওয়ার মুখোমুখি সারা বিশ্ব। চীনের রাজধানী বেইজিং এ বৃহত্তর সামরিক কুচকাওয়াজে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সতর্ক করে বলেছেন, যুদ্ধ অথবা শান্তির জন্য একটি পথ বেছে নেওয়া মুখোমুখি হয়েছে সারা বিশ্ব। কুচকাওয়াজে পশ্চিমা বিশ্ব থেকে বিচ্ছিন্ন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও উত্তর কোরিয়ার মতো নেতা কিম জং উন সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। গতকাল বুধবার সাম্প্রতিক সময় সবচেয়ে বড় এই সামরিক শক্তির প্রদর্শনীতে চীনের নেতা আরো বলেন, তার দেশ ইতিহাসে সঠিক প্রান্তে রয়েছেন। বার্তা সংস্থা রয়টার্স জানায়, দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের পরাজয়ের ৮০ বছর পূর্তি উপলক্ষে কুচকাওয়াজের আয়োজন করা হয়। আয়োজনটি এড়িয়ে গেছেন পশ্চিমা নেতারা। এতে চীনের সামনে শক্তি কূটনৈতিক প্রভাব প্রদর্শন করা হয়েছে। পরে বেইজিং এর ঐতিহাসিক তিয়ানআনমেন চত্বরে 50,000 বেশি দর্শকদের সামনে বক্তব্য দেন শি জিনপিং। তিনি বলেন, মানবজাতি আর শান্তি আর যুদ্ধ, সংলাপ, সংঘর্ষ, জয় বা শূন্যর মধ্যে একটি বেছে নেওয়ার মুখোমুখি হয়েছেন। চীনের জনগণ ইতিহাসের সঠিক দৃঢ়তার সঙ্গে দাঁড়িয়েছে। এদিকে চীনের সমাজতান্ত্রিক বিপ্লবের নেতা মাও সিং পোশাকের মতো একটি টিউনিক স্যুট পরেছিলেন। এর আগে লাল গালিচায় তিনি 25 জনের বেশি নেতাকে অভ্যর্থনা জানান। এদিকে বন্দীদের মুক্তির দাবিতে নেতানিয়াহুর বাসভবনের সামনে গাড়িতে আগুন বিক্ষোভকারীদের। অবরুদ্ধ গাজা উপত্যকায় বন্দীদের মুক্তির বিষয়ে ফিলিস্তিন অবরোধ আন্দোলন হামাসের সঙ্গে চুক্তির জন্য তীব্র দাবির মধ্যে অধিকৃত আল কুদসের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাড়ির কাছে বেশ কয়েকটি গাড়ি এবং ডাস্টবিনে আগুন ধরিয়ে দিয়েছে ইসরায়েল বিক্ষোভকারীরা। বুধবার বিক্ষোভকারী নেতানিয়াহুর ভবনের কাছে সমবেত হন। কাছাকাছি রাস্তা অবরোধ করে গাড়িটার পূর্ণ ব্যবহার পাত্রে আগুন ধরিয়ে দেন। ইসরায়েল দখলকৃত আল কুদসের শাসক গোষ্ঠী সংসদের নেসেট আশপাশের এলাকাগুলো ঘেরাও করে গাজাভিত্তিক ফিলিস্তিন প্রতিরোধ সংগঠনগুলোর সাথে বন্দীদের বিনিময়ে দাবি জানান। বিক্ষোভকারীরা 2023 সালের 7 অক্টোবর ফিলিস্তিনের পর সরকারকে গণহত্যা শুরুর পর থেকে অবরুদ্ধ অঞ্চলে আটক ইসরায়েলি বন্দীদের জীবনের জন্য নেতানিয়াহুর পরিকল্পিত আক্রমণ হুমকি বলে অভিহিত করেছেন। সূত্র ইন্ডিয়া টুডে। ফিলিস্তিন দখলকৃত এলাকায় ইসরায়েলের ইয়ামানি ক্ষেপণাস্ত্র হামলা। ইয়ামানি সশস্ত্র বাহিনী মুখপাত্র ফিলিস্তিনের অধিকৃত ভূখণ্ড ইসরায়েলে আবারও হামলা চালিয়েছে বলে মতামত পেশ করেছেন। ইয়ামানি সশস্ত্র বাহিনী মুখপাত্র ইয়েশারি বলেন, ফিলিস্তিন টু জুলফিকার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে তেল আবিব সামরিক অভিযান চালানো হয়। ইয়ামানি সশস্ত্র বাহিনী মুখপাত্র বলেন, এই অভিযান সফল হয়েছে, যার ফলে লাখ লাখ ইহুদি ছুটতে শুরু করেছেন, বন্ধ হয়ে গেছে আন্তর্জাতিক বিমানবন্দর। সারি বলেন, এমনই সশস্ত্র বাহিনী ফিলিস্তিন নিপীড়ন জনগণ গাজার বাসিন্দাদের সমর্থনের পাশাপাশি এমন বিরোধী ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসনের প্রতিক্রিয়া হিসেবে এই অভিযান চালায়। সূত্র পার্স টুডে এনএমএ। নেতানিয়াহুর বাড়িকে লক্ষ্য করে বোমা নিক্ষেপের ঘটনায় তিনজন গ্রেপ্তার। ইসরায়েলি সিজারিয়া শহরে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাড়িকে লক্ষ্য করে আবারও বোমা নিক্ষেপের ঘটনায় তিনজন গ্রেপ্তার হয়েছেন। আজ তাদের পুনরায় গ্রেপ্তার করা হয়। গতকাল শনিবার সন্ধ্যায় নেতানিয়াহুর বাড়িকে লক্ষ্য করে দুটি ফ্ল্যাশ বোমা ছোড়া হয়। এই সময় তিনি তার পরিবার সদস্য ওই বাড়িতে ছিলেন না। কোনো ক্ষয়ক্ষতি খবর পাওয়া যায়নি বলেও পুলিশের বিবৃতিতে জানানো হয়েছে। বলা হয়েছে, দুটি ফ্ল্যাশ বোমা, এসব বোমা সাধারণত যুদ্ধবিমান থেকে ফেলা হয়। বিস্ফোরণের পর ফ্ল্যাশ বোমা বিপুল পরিমাণ উজ্জ্বল আলো ছড়িয়ে পড়ে। ইসরায়েল অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা শিন বেত একে গুরুতর ঘটনা বলে বর্ণনা করেছেন। পুলিশ এক বিবৃতিতে জানায়, রাতভর অভিযান চালিয়ে সন্দেহভাজন তিনজনকে গ্রেপ্তার করা হয়। তাদের পুলিশ শিনবেত যৌথভাবে জিজ্ঞাসাবাদ করলে বিবৃতিতে আরো বলা হয়, আদালত 30 দিনের মধ্যে তদন্তের বিস্তারিত তথ্য প্রকাশ বা সন্দেহভাজনকে পরিচয় প্রকাশের উপর নিষেধাজ্ঞা দিয়েছেন। সূত্র ইন্ডিয়া টুডে।